হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো অনেকদিন পরে আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম আপনাদের সাথে আবারও। তো ভিডিওটি দেখতে থাকেন।
আরে আমাদের গরিবের আবার কিসের ঈদ? আমাদের আবার কোনো ঈদ হয় নাকি তাই বল? আমাদের ঈদ হচ্ছে শুধু একটা মনের আনন্দ, তাছাড়া আমাদের ঈদে কোনোই আনন্দ থাকে না। আমরা হচ্ছে গরিব, আমাদের বড় লোকরাও দেখে না, কেউ আমাদের দেখতে পায় না। এই সমাজের বোঝা হয়ে গেছে আমরা, সেটাই মনে করে বড় লোকেরা আমাদের। আবার আমাদের আবার ঈদ। তো যাই হোক, ঈদ আসছে যেহেতু আগামীকাল, সেহেতু আমাদের ঈদ তো করতেই হবে ভালো করে, তা না হলে কি আর হবে? আমরা তো সমাজের অবহেলিত বোঝা, আমরা গরিব হয়ে জন্মেছি বলে আমাদের এত অবহেলা করে বড় লোকেরা, তারা আমাদের মানুষই মনে করে না। কেন যে শালা আমরা একটু বড় লোক হলাম না, এই আবদারটা আল্লাহর কাছে আমাদের থাকলো। আল্লাহ যদি আমাদের বড় লোক বানাতো তাহলে আমরা সবার বড় লোককেই দেখিয়ে দিতাম যে আমরা দেখ গরিবদের কত ভালোবাসি।
তো বন্ধুরা, টুনি এই বলতে বলতে নিজের দুঃখ প্রকাশ করতে থাকে। আর পক্ষীপুর গ্রামে সে টুনি খুব গরিব থাকে, আর সে গরিব হয়ে জন্মানোর ফলে তাকে কেউ ভালোবাসে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি পর্যন্তই। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।